আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গাজীপুর চলে আসছি। গাজীপুর যারা আসলে জমিন ক্রয় করতে চান একদম ভালো একটা লোকেশনে, একদম মানে আপনি এখন কিনবেন, বাড়ি করবেন, ভাড়া দেবেন, সেরকম একটা পজিশনে, একদম ঘনবসিত এলাকা। যারা একবারে সর্বনিম্ন একটা দামে ভালো একটা জায়গা খুঁজছেন, আসলে কোথা থেকে ক্রয় করবেন সেই সন্ধানটি কি আজকে পাবেন। আর গাজীপুর থেকে এই যে আমি এখন আছি, এটা হলো আমি এখন আছি গাজীপুর সিটির একুশ নম্বর ওয়ার্ডে, হ্যাঁ, জোলাপাড় নাকপাড়া গ্রামে। তাই এখানে যে আপনি পাশাপাশি কিন্তু মাদ্রাসা আছে, স্কুল আছে, মসজিদ আছে। আর লোকেশনটা দেখছেন একবারে ইজি লোকেশন।
আশেপাশে বাড়ি ঘর
আশেপাশে বাড়িঘরগুলো দেখায়, এই যে দেখেন এই সাইডে বাড়ি, এই বাড়ি, ওই যে বাড়ি। এই রোডটা হলো, এটা কত ফিট? ষোলো ফিট। এই রোডটা, এই রোডটা হলো বারো ফিট রোড।
বারো ফিট
হ্যাঁ, এই যে দেখেন একবারে গাড়ি নিয়ে প্রাইভেট কার নিয়ে ঢুকতে পারবেন। এই যে দেখেন এই একটা বিল্ডিং। হ্যাঁ, মানে আপনি এখানে বাড়ি করবেন, ভাড়া দেবেন, বাড়ি করবেন, ভাড়া দেবেন, একবারে ইজি লোকেশন। ওই যে সামনে ওই যে দেখেন রেল লাইন, হ্যাঁ, ওখানে রেল স্টেশনও হওয়ার সম্ভাবনা আছে নাকি ভাই?
এই জমি, জি জি, এটা
এই জমিনটা নাকি একবারে জমিনের পুরো আমরা সীমানা সীমানা দেখাই আমরা। এই যে দেখেন সেই একটা জমিন। এখানে কত শতাংশ জমিন ভাই?
এইখানে আছে আপনার বারো শতাংশ,
বারো শতাংশ। ইকবাল ভাই, আচ্ছা বারো শতাংশ জমিন বিক্রি করা হবে এই প্লটে।
বারো শতাংশ।
এই যে দেখেন এই পুরোটা কিন্তু ভাইদের, তাই এখানে বারো শতাংশ জমিন বিক্রি করবে, আর আর তা ভাইরা নিজেরা থাকে নাকি ভাই?
জি জি,
আর বাকি জমিনে ভাইরা নিজেরাই থাকে। এই যে বারো শতাংশ জমিন বিক্রি করবে, এই যে একবার বাউন্ডারি করা, হ্যাঁ,
নিজেরাই থাকে। আর এটা বাউন্ডারি করা, বাউন্ডারি করা আছে এটা এইখান থেকে শুরু করা এটা জমি এইখান থেকে।
এই এখান থেকে শুরু করে এখান থেকে আপনারা বিক্রি করার জন্য বাউন্ডারিটা দিচ্ছেন।
হ্যাঁ, এই জমিটা বাউন্ডারির ভিতরে আমরা নিজেরা করছি এটা বিক্রি করার জন্য। হ্যাঁ, বাউন্ডারিটা করছি। হ্যাঁ
এদিকের সীমানায় এই যে দেখছেন এই, হ্যাঁ, আর এদিকে ওই যে দেখেন ওদিকে ওই যে বাউন্ডারি, শেষ বাউন্ডারিটা একটু দেখাই। একদম মানে এটা এই জমিটা হলো চারকোনা সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ, চার কোনা সিস্টেম, স্কোয়ার, একদম স্কোয়ার জমি।
চারকোনা সিস্টেম, একবারে স্কোয়ার জমিন। হ্যাঁ,
আর গাজীপুর সিটিতে সবচেয়ে ভালো মানের জমি এটা, কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে।
সবচেয়ে সম্পূর্ণ ওকে, ও ওকে থাকবে না গা, আপনি নিজেরা থাকেন, একই একই মানে একই দাগের জমিন নাকি ভাই? এই যে এই সীমানা এদিকে একবারে সীমানা দিয়ে রাখছে ভাইরা কিন্তু, মানে যেহেতু আপনারা নিজেরা থাকেন তো আপনার মানে দলিল করতে চাই দু একদিনের মধ্যে কিছু মানে করতে পারবে।
হুম, করতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা, এদিকে এদিকে তাহলে কত মানে এদিকে কত দূর আসবে এই জমিনটা?
হ্যাঁ, করতে পারবো।
তেরো শতাংশ হইলে ভাই
তেরো শতাংশ হইলে আপনার ওই গর্ভ চলে যাবে এই সীমানা এটা।
এটা কি এদিকে সোজাসুজি সীমানা না?
হ্যাঁ, এটা গাছের ভিতরে যেটা গাছগুলো সব সীমানার ভিতরে পড়ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না
এই যে আছে গাছগুলো সব সীমানার ভিতরে।
সীমানার ভিতরে পড়ছে। বারো শতাংশ যদি হয় তাহলে এদিকে কত দূর আসবে এই পরিমাণ? আরও ভিতরে যাবে না? আরও ভিতরে যাবে। আচ্ছা আচ্ছা, তা ভাই এটা শতাংশ কত রাখবেন?
এটা আপনার শতাংশ হবে এক লক্ষ আশি হাজার টাকা শতাংশ।
এক লক্ষ আশি হাজার। আর একটু কমান যায় না দাদা?
জি অবশ্যই। এটা লাস্টিং প্রাইস। আপনারা যদি আসেন, আসার পর আপনাদেরকে হয়তো আমি কিছু স্যাক্রিফাইস করবো, সমস্যা নেই।
স্যাক্রিফাইস করবেন ভাই।
জি অবশ্যই।
যে আপনারা কয় ভাই?
আমরা চার ভাই আছি।
চার ভাই না?
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে জমিটা আমার বাবা আছে নাকি?
জি এটা আমার বাবা আছে এখনো।
বাবা আছে। এই জমিন কি আপনার বাবাই না?
জি আমার বাবার আন্ডারে আছে, আমার বাবার নামেই, কিন্তু আমার বাবাই এখন বিক্রি করে ফেলবে।
বাবার নামে বাবাই বিক্রি করে দেবে।
বাবার কাছ থেকে আপনারা যেই নেবেন রেজিস্ট্রি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কোনো মুহূর্তে।
হ্যাঁ, রেজিস্ট্রি করে নিতে পারবেন। এই জমিনটা একবারে সলিড জমিন ভাই, জমিনটা হান্ড্রেড পারসেন্ট সলিড জমিন। যারা আসলে ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করবেন ইকবাল ভাইয়ের সাথে। ইকবাল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে নাকি ভাই?
জি অবশ্যই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করলে তারা সরাসরি এখানে নিয়ে আসবেন।
প্রাইস অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, পাশাপাশি ওই যে দেখছি রেল লাইন নাকি?
জি জি রেল লাইন ওই পাশে দিয়ে আবার মেন রাস্তা যাবে গাড়ি চলার জন্য।
হুম, গাড়ি চলার জন্য মেইন রোড হবে না?
হ্যাঁ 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 রোড হবে, ওটা মাপ দেওয়া আছে, কিছুদিনের ভিতরে রাস্তার কাজ হবে।
রোড হয়ে যাবে।
জি হাইওয়ে রোড হবে।
আচ্ছা, আর এখানে পাশাপাশি মাদ্রাসা স্কুল কই ভাই?
জি মাদ্রাসা স্কুল এই যে এইখানে হবে, এই সামনে মাদ্রাসা স্কুল হবে, এখানে জায়গা আছে।
হ্যাঁ
আর আপনার এইখানেও মসজিদ আছে, ওই পাশেও আপনার তিনশো ফিট চারশো ফিটের জায়গায় মাদ্রাসা আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি জি অবশ্যই অলরেডি আছে।
মাদ্রাসা আছে অলরেডি। হ্যাঁ, মাদ্রাসা আছে। তাই দর্শক যারা এই ধরনের জমি ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। পরবর্তী সুন্দর ভিডিও পাওয়ার জন্য ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।